আসসালামু আলাইকুম। আমি আজকে এসএসসি বোর্ড দুই হাজার পঁচিশ ঢাকা বোর্ডের সেট তিন ক বিভাগ বীজগণিতের দুই নং অঙ্কটা সমাধান করতে যাচ্ছি। যারা পরীক্ষা দিয়েছেন এসএসসি দুই হাজার পঁচিশে তাদের মনে আশঙ্কা বা শঙ্কা থাকতে পারে যে অঙ্কটা হয়েছে কি হয় নাই। এই জন্য আমি আর কি তাদের জন্য এই ভিডিওটা তৈরি করতেছি যে তারা যেন টেনশন ফ্রি হয়ে থাকতে পারে যে তাদের উত্তরটা হয়েছে কি হয়নি। আর আমি আমার পরিচয় দিয়ে নিই, আমি হচ্ছে ছোটো স্যার। হ্যাঁ, আসেন সমাধানে চলে যাই। সমাধান আমাদেরকে বলছে log three base x square minus seven is equal to two হলে এক্স এর মান নির্ণয় করো। সুন্দর, আমরা লিখব log three base x square minus seven is equal to two. তার মানে হচ্ছে যে আমরা এখান থেকে বলতে পারি যে সুতরাং three to the power two is equal to x square minus seven বা x square minus seven is equal to nine বা x square is equal to nine plus seven বা x square is equal to sixteen বা x square is equal to root over sorry root over sixteen. সুতরাং x is equal to four. এখানে আমরা প্লাস মাইনাস দিতে পারতাম, দেই নাই। এর কারণ হচ্ছে যে আমরা জানি যে লগের আর্গুমেন্ট সবসময় ধনাত্মক নাম্বার হইতে হবে, এই জন্য আমরা নেগেটিভ মান একবারেই নিব না, এই জন্য আর কি সরাসরি আমরা ফোর লিখছি। সুতরাং নির্ণয় মান চার, আনসার। এখন আমাদের খ নং প্রশ্নের উত্তরের আনসার বের করতে হবে। আমাদেরকে বলছে b to the power twelve by d to the power sixteen by p by c to the whole to the power sixteen is equal to two c whole to the power x minus three হলে এক্স এর মান নির্ণয় করো। ওকে ফাইন, আমাদের কাছে কিছু মান দেওয়া আছে, আমরা সেই মানগুলোকে লিখে নিচ্ছি। যেমন আমাদের বি এর মান দেওয়া আছে টু, সি এর মান দেওয়া আছে এইট, ডি এর মান দেওয়া আছে থ্রি এবং পি এর মান দেওয়া আছে এইট বাই থ্রি। আমাদের এই সমীকরণটা দেওয়া আছে, আমরা এখন এই সমীকরণটা সমাধান করলেই উত্তর পাওয়া যাবে। আসেন আমরা শুরু করে দিই। লেখা আছে b to the power twelve by d to the power sixteen by p by c sixteen is equal to two c x minus three. আমরা লিখতেছি বা two to the power twelve by three to the power sixteen by eight by three by eight whole to the power sixteen is equal to two into eight x minus three বা two to the power twelve three to the power sixteen by, আমরা এটাকে যদি একটু কী বলে সরলীকরণ করতে চাই তাহলে এভাবে লিখতে পারতাম যে ওয়ান বাই এইট ভিতরে যেহেতু মানে এইট আর এইট কাটা যাইতো, তাহলে থেকে ষোলো সমান সমান আমরা এটাকে লিখতে পারি two into two the power three, কারণ এইট মানে হচ্ছে টু কিউব, তার উপর এক্স মাইনাস থ্রি। আমরা লিখতে পারি বা two to the power twelve by three to the power sixteen by এখানে আমরা লিখতে পারি one by three to the power sixteen is equal to এটা হচ্ছে টু টু the power four, তার উপর এক্স মাইনাস থ্রি। আমরা এরপর আমরা এটাকে বলতে পারি যে না two to the power twelve এটা হচ্ছে three to the power sixteen, ভাগ আছে, তো আমরা এটাকে গুণ চিহ্ন দিয়ে এভাবে লিখতে পারতাম three to the power sixteen by one, তখন এটা কাটা যেত। এখানে থাকতো হ্যাঁ এখানে থাকতো আপনার ফোর এক্স মাইনাস টুয়েলভ, বা আপনি যদি খেয়াল করেন এখানে হচ্ছে two to the power four x minus twelve আর এখানে হচ্ছে two to the power twelve. আমরা জানি এই মুহূর্তে বেস বেস কাটা, তাহলে four x minus twelve is equal to বারো। আমরা বলতে পারি যে বা four x is equal to twelve plus twelve বা four x is equal to twenty four বা x is equal to twenty four by four, that means x is equal to six. সুতরাং নির্ণয় মান সিক্স। আমরা ঢাকা বোর্ডের গয়ের সমাধানটা আসলে সময় স্বল্পতার কারণে ব্যাখ্যা করতে পারলাম না, তবে আমি আপনাদেরকে রেজাল্ট দেখাচ্ছি। দেখেন log ten base root over b, log ten base root over c minus log ten base d by log ten base two c minus log ten base d square. আমি মানগুলো বসাই দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। লগের অঙ্কের সবথেকে শর্টকাট নিয়ম হচ্ছে আপনি যে নাম্বারগুলো পাচ্ছেন সেগুলোকে মৌলিক সংখ্যার পাওয়ার আকারে নিলে সবথেকে ভালো হয়। এটাই আর কি শর্টকাট এই লগের অঙ্কের। এই যে আমরা যে জায়গায় যত পাওয়ার ছিল, এই যেখানে রুট ছিল টু ভেঙে দিচ্ছি, টু কিউব লিখছি, লগ টেন কিউব এখানে লিখছি log ten base two into two cube minus log ten base three square. আপনারা দেখেন সবার পাওয়ার আমরা লিখেছি। তারপরে আমরা এই পাওয়ার আমরা জানি পাওয়ারগুলোকে সামনে আনাটা উচিত, আমরা পাওয়ারকে সামনে নিয়ে আসছি। এখানে হচ্ছে half log ten base two plus three by two log ten base two minus log ten base three by four log ten base two minus two log ten base three. এবং পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা এটা সমাধান দেখতে চাই তাহলে আপনারা দেখবেন যে দেখেন আমি হাফ কমন নিচ্ছি উপরে, তাহলে log ten base two plus three log ten base two minus two log ten base three, আর এটা হচ্ছে ফোর লগ টেন বেস নিচে যা ছিল তাই। এখন এখানে খেয়াল করলে দেখবেন এখানে তিনটা লগ টেন বেস টু, এখানে একটা, তার মানে টোটাল কয়টা? চারটা। চারটা log ten base two minus two log ten base three, আর নিচে যা ছিল তাই। এখন দেখেন সেম সেম জিনিস কাটা, তাই থাকে হাফ। আর আমরা জানি হাফ মানে হচ্ছে পাওয়ারের নিয়মে two to power minus one, ডান পক্ষ রাইট সাইড অথবা right hand side proved by solo sir. Thank you so much. ভালো থাকবেন, ভালো রাখবেন।